gall test শুরুর আগেই বাংলাদেশ শিবিরে এক ধাক্কা লাগে। জ্বরের কারণে টেস্ট থেকে ছিটকে যান দারুণ ফর্মে থাকা স্পিন অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ। অধিনায়ক নাজমুল শান্তর কাঁধে তাই বাড়তি দায়িত্বের চাপ ছিল। দারুণ এক সেঞ্চুরি করে বিপদে পড়া দলকে উদ্ধার করেছেন তিনি। সেঞ্চুরি করে শান্ত মেতেছিলেন বাঁধ ভাঙা উদযাপনে। অ্যাঞ্জেলো ম্যাথিউসের বিদায়ী টেস্টকে বাংলাদেশের পক্ষে নিয়ে আসার অন্যতম কারিগর বাংলাদেশের দুই ব্যাটসম্যান অভিজ্ঞ মুশফিকুর রহিম এবং অধিনায়ক Najmul Hossain Shanto. পঁয়তাল্লিশ রানে তিন উইকেট হারিয়ে বিপদে ধুঁকতে থাকা বাংলাদেশ দলকে আলোর দিশা দেখিয়েছেন এই দুইজন। gall test শুরুর আগের তেরো ইনিংসে মুশফিকুর রহিমের ব্যক্তিগত সর্বোচ্চ রান ছিল কেবল চল্লিশ, অর্থাৎ ফিফটি পাননি সাতটি টেস্টে। আজ প্রিয় প্রতিপক্ষের সঙ্গে মিস্টার ডিপেন্ডেবল ফর্মে ফিরলেন, যাকে পরিণত করেছেন তিন অঙ্কের ম্যাজিক ফিগারে। নাজমুল হোসেন শান্তর পর প্রথম ইনিংসে বাংলাদেশকে দ্বিতীয় ব্যক্তিগত সেঞ্চুরি উপহার দিলেন মুশফিক। সব মিলিয়ে ফরম্যাটটিতে এটি তার বারোতম সেঞ্চুরি। আজ গলে শান্ত যখন ক্রিজে যান বাংলাদেশ দল তখন উনচল্লিশ রানে দুই উইকেট হারিয়েছে। মুমিনুল হকের সঙ্গে জুটি জমার আগেই সাজঘরে ফেরেন সাবেক অধিনায়ক। সেখান থেকে দারুণ ব্যাটিং করে সেঞ্চুরি পেয়েছেন শান্ত, সেটাও দীর্ঘদিন পর। শ্রীলঙ্কার বিপক্ষে গলে সেঞ্চুরি পাওয়ার আগে পেরিয়ে গেছে বিশ ইনিংস। এর মধ্যে তিনি হাফ সেঞ্চুরি করতে পেরেছিলেন মাত্র দুটি। ভারতের বিপক্ষে বিরাশি রানের ইনিংস ছাড়া বলার মতো কোনো ইনিংসও খেলতে পারেননি। শ্রীলঙ্কার বিপক্ষে সেঞ্চুরিও করেছেন দারুণ ঠান্ডা মেজাজে ব্যাটিং করে। দুইশো তিন বল খেলে সেঞ্চুরি পূর্ণ করেছেন বাহাতি এ ব্যাটসম্যান। শতকের দেখা পেতেই লাফিয়ে উদযাপন করেন। শুধু সেঞ্চুরি করেই থামেননি শান্ত, সঙ্গে মুশফিকুর রহিমকে নিয়ে অপরাজিত থেকে দিনটি শেষ করেছেন। বাংলাদেশ নব্বই ওভারে তিন উইকেট হারিয়ে দুশো বিরানব্বই রান সংগ্রহ করতে পেরেছে। শান্ত দুশো ষাট বলে একশো ছত্রিশ রান করে দিন শেষ করেছেন। মুশফিক একশো ছিয়াশি বলে একশো পাঁচ রান নিয়ে দ্বিতীয় দিন শুরু করবেন।